হাটহাজারী থেকে হেলিকপ্টার ঢাকায় আসবো, এসে শেখের বেটি হাসিনাকে বলবো, বাংলার ক্ষমতার মসনদে যদি থাকতে হয়, কাদিয়ানীকে কাফের ঘোষণা করেই থাকতে হবে। ও মুসলমান, ও মুসলমান, তোমাদের আমার অল্প কথায় কিছু মেসেজ তোমাদের কাছে আমি দিতে চাই। ও মুসলমান, আওয়ামী লীগ করো, তুমি আওয়ামী লীগ আমার ভাই, তুমি মুসলমান। তুমি বিএনপি করো, তুমি আমার ভাই, তুমি মুসলমান। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জমিয়ত, কে হেফাজত, কে চরমোনাই, কে জামাত, কে বিএনপি দেখবার টাইম নাই, এখন সবাই মুসলমান। এটা মুসলমানদের আন্দোলন। কে তাহেরির ওয়াজ শুনো, কে আজহারির ওয়াজ শুনো, কে এনায়েতুল্লাহ আব্বাসীর ওয়াজ শুনো, কে মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনো, কে সিদ্দিকীর ওয়াজ শুনো, দেখার টাইম নাই, আমরা সবাই মুসলমান। এখন আন্দোলন একটাই, নবীর পরে নবী নাই। আন্দোলন একটাই। আর একটা কথা মনে রাখবেন, তুমি আওয়ামী লীগ করো, সাবধান। আমি আমার প্রশাসনের ভাইদেরকে বলবো, ও প্রশাসনের ভাইয়েরা, তোমরা ডিপার্টমেন্টে চাকরি করো, তোমরা পুলিশ প্রশাসনে আছো, র‍্যাবে আছো, বিডিআরে আছো, যে যে দায়িত্বে আছো, মনে রাখবা তুমিও একজন মুসলমান, তুমিও একজন মুসলমান। আমার নবীর শাফায়াত তোমারও প্রয়োজন আছে। তাই মনে রাখবা, তোমরাও এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করা, এটা তোমাদের ইমানি দায়িত্ব। এজন্য আমি বলবো, মনে রাখবা, আজকে যারা বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর দোহাই দিয়ে বাংলাদেশে গুজরাটের কসাই, দিল্লির কসাই, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সেই গুজরাটের কসাইকে যারা আনতে চায়, আমি বলবো, বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমানদের নেতা। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে নেতা আনতে হয় রজব তৈয়ব এরদোগানকে আনো। আমরা মানা করি না, কিন্তু মনে রাখবা, মনে রাখবা, যেই কসাই মোদির হাতে, আমাদের মুসলমান ভাইদের হাতে রক্তগুলো ওর হাতে লেগে আছে, এই রক্ত মাখা হাতে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করতে পারবো না। এবং শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর কথা বলো, ইতিহাস বুঝাইতে চাও, বলো বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পূরণ হবে না যদি আমরা বেয়াই মোদিকে দাওয়াত না করি, এটা পূর্ণতা পাবে না। আমি বলবো, দালালের গোষ্ঠী, আমাদেরকে তোমরা, হে দালালের গোষ্ঠী, হে ইন্ডিয়ার দালালের গোষ্ঠী, আমাদেরকে তোমরা ইতিহাস পড়ায়ও না।
ইতিহাস আমরাও জানি, 7 5 14 ইতিহাস আমাদেরকে শিখাইতে আইসো না। ইতিহাস আমরাও জানি, আমরাও বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীতে গুজরাটের কসাই মোদিকে আসতে দেওয়া হবে না। লাশের পর লাশ পড়বে, দরকার।